এই কোর্সটা করলে আপনি কি কি জিনিস শিখতে পারবেন তারই একটা সামারি এখানে তুলে ধরছি। মেইনলি মার্চ বাই অ্যামাজন বিজনেসটা কি, কিভাবে রান করে এবং আপনিও কিভাবে বিজনেসটা করতে পারেন সেটা নিয়ে কথা বলবো। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করাটা খুব একটা ইজি না, কারণ এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য রিকোয়েস্ট করা লাগে এবং রিকোয়েস্ট করলে আপনার ইনফরমেশনগুলো অ্যামাজন ভেরিফাই করবে এবং রিভিউ করবে। সব কিছু করার পর দেখা যায় যে অনেককে রিকোয়েস্ট ক্যান্সেল করে দিচ্ছে। সো আপনার রিকোয়েস্টটা যেন ক্যান্সেল না হয় এবং আপনি যেন সফলভাবে আপনার অ্যাকাউন্টটা করতে পারেন সেটা নিয়ে কথা বলবো। এখানে কোন পেমেন্ট মেথড কাজ করে এবং আপনি ট্যাক্স ইনফরমেশন কীভাবে সাবমিট করলে সবচেয়ে বেশি লাভবান হবেন সেটা নিয়ে কথা বলবো। এখানে অনেকগুলো টায়ার লেভেল রয়েছে এবং টায়ার লেভেলগুলো বেশ মজার। আপনি কোন টায়ার লেভেলে থাকলে কীরকম আর্নিং করবেন এবং পরবর্তী সময়ে আপনার আর্নিং কীভাবে বাড়বে সেটা নিয়ে কথা বলবো। অ্যামাজন কপিরাইট এবং ট্রেডমার্ক ইস্যুকে খুবই সিরিয়াসলি নেয়। এই দুইটা জিনিসে যদি আপনি ভায়োলেট করেন তাহলে আপনার ডিজাইন অ্যামাজন রিমুভ করে দিতে পারে, ইভেন আপনার অ্যাকাউন্টটাও অ্যামাজন ব্যান করে দিতে পারে। সো এগুলা থেকে কিভাবে সেফলি থাকা যায় সেটা নিয়ে কথা বলবো। কিভাবে কাজ করলে আপনার প্রোডাক্টিভিটি আপনি সবচেয়ে বেশি শো করতে পারবেন এবং কিভাবে আপনার কাজের ধারাবাহিকতা আপনি মেনটেন করতে পারবেন সেটা নিয়ে কথা বলবো। আপনার অবশ্যই মার্কেট রিসার্চ করতে হবে এবং কম্পিটিশন অ্যানালাইসিস করতে হবে। সো এই জিনিসগুলো কিভাবে করে সেগুলো নিয়ে আমি বিস্তারিত কথা বলবো এবং কিওয়ার্ড রিসার্চও আপনার করা লাগবে। এই সব কিছু করা শেষ হয়ে গেলে আপনি একটা নিশ পাবেন, যেই নিশের বেসিসে আপনি ডিজাইন করবেন। এবং ডিজাইনের ক্ষেত্রে যখন আসি, অ্যামাজনে অনেক ধরনের ডিজাইন আছে, কোন ডিজাইনগুলো সবচেয়ে বেশি চলছে, মানুষ বেশি কিনছে সেগুলো নিয়ে কথা বলবো এবং কোন ধরনের ডিজাইন ইউজ করলে আপনি এই মোমেন্টে বেশি সেল পাবেন এবং কোন ডিজাইন ইউজ করলে আপনি পরবর্তীতে সেল পাবেন সেটা নিয়ে কথা বলবো। ফটোশপ এবং ইলাস্ট্রেটর এই দুইটা টুল ইউজ করে কিভাবে কম সময়ে সুন্দর ডিজাইন করা যায় সেটার কয়েকটা এক্সাম্পল আমি দেখিয়ে দিব। ইভেন আপনার কাছে যদি সময় না থাকে তাহলে আপনি অবশ্যই পেইড ডিজাইনে ঝুঁকবেন। পেইড ডিজাইনে ঝুঁকলে আপনার কি কি জিনিস মাথায় থাকা লাগবে সেই জিনিস নিয়েও আমি কথা বলবো। এবং একটা ডিজাইন যখন লাইভ হয়ে যাবে, লাইভ হয়ে যাওয়ার আগ পর্যন্ত যত স্টেপ রয়েছে, আপলোড থেকে শুরু করে লাইভ পর্যন্ত সব কিছু আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব ফ্রম স্ক্র্যাচ টু ফিনিশ। কতগুলো এক্সটেনশন আপনার দরকার হবে যেগুলো আপনার ডিসিশন মেকিংয়ে সুবিধা করবে এবং একটা কেস স্টাডি রয়েছে সেটার কিছু গুরুত্বপূর্ণ অংশ আপনার পড়া লাগবে, যেগুলো পড়লে মার্চ বাই অ্যামাজন বিজনেসটা সম্পর্কে আপনার ধারণা আরও ক্লিয়ার হবে। মার্চ বাই অ্যামাজনের পুরো বিজনেসটা যদি আপনি বুঝে যান তাহলে আপনি নিজেই দেখবেন যে একটা সময় আপনি অনেকগুলো স্কিলস পেরে যাচ্ছেন এবং এই স্কিলসগুলো ইউজ করে কিভাবে আপনি আরও আর্ন করতে পারেন সেটা আমি দেখিয়ে দিব। মার্চ বাই অ্যামাজন যেহেতু একটা টায়ার বেসড সিস্টেম, সো দেখা যায় একটা টাইম পরে আপনার আসলে করার মতো কোনো কাজ থাকে না, কারণ আপনার টায়ার লেভেলের আপনি ক্রস করে ফেলেন, ম্যাক্সড আউট হয়ে যায় এবং আপনার হাতে আর ডিজাইন আপলোড দেওয়ার মতো স্কোপ থাকে না। সো মার্চ বাই অ্যামাজন করার সাথে সাথে আপনি আর কি কি করতে পারেন সেই জিনিসটা নিয়ে কথা বলবো এবং আপনার যদি নিজের ডিজাইন না থাকে অন্যের ডিজাইন ইউজ করে কিভাবে আপনি আর্ন করতে পারেন এবং কয়েকটা মেজর ট্রাফিক সোর্স ইউজ করে কিভাবে আপনি ভালো আর্ন করতে পারেন সেটা আমি এখানে দেখিয়ে দেবো। এবং কিছু ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চেন্স রয়েছে যেগুলো সচরাচর সবাই করে, সেগুলো নিয়ে আমি কথা বলবো। আমি এখানে একটা অ্যাকাউন্ট একেবারে শুরু থেকে ক্রিয়েট করে একটা সেল আনা পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনি যদি ঠিক মতো কাজ করেন, ভালো মতো কাজ করেন, তাহলে এখান থেকে খুবই ভালো করা সম্ভব। সো প্রথমেই ধন্যবাদ জানিয়ে নেই আপনাকে যে আপনি আমার এই কোর্সটাতে এনরোলড হয়েছেন। আমি আশা করি আমার কোর্সটা আপনাকে অনেক বেশি উপকার করবে।